live এ জয়েন হয়ে যাও, চলে এসো live এ জয়েন হও। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। live এ জয়েন হও, live এ জয়েন হয়ে যাও, চলে এসো live এ জয়েন হয়ে যাও, live এ জয়েন হয়ে যাও, চলে এসো live এ জয়েন হও। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো, চলে এসো live এ জয়েন হও। শিয়াবরা বাড়ি না, ওটা কি বেড়াইতে গেছে শিয়াবরা?
তার সে তো করছি না। কাল রাতে দুবার দেখি গেল, ঠিক আছে, তো করছি না, ঠিক আছে না, এই বেলে হ্যাঁ গো, ঠিক আছে না, আবার না আইলে হ্যাঁ গো তো।
চলে এসো live এ জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, live এ জয়েন হয়ে যাও, চলে এসো live এ জয়েন হও বন্ধুরা, চলে এসো live এ জয়েন হয়ে যাও।
মজা আছে, মজা আছে, রাস্তায় বইলে মজা আছে, বই যেতে হবে। আর দেখি রইলে গাড়ি
দুই গাড়ি
মুই কইছি মুসলমান দিয়ে পোলাগো গুছাই ঘর ঠিক হবে, যেমন পোলাগো ঘরের বেটা রাতের কাম শেষ হইবে, বেটার বিদে দিয়ে হেরপর তো যাবো। হ্যাঁ হ্যাঁ, ল ল ল ল, আকে আই যাইবে। এখন তোমার ঘরে একটা লোক আইছে, এই লোকটা বিদে না দিয়ে তুমি যেতে পারবা?
না
হ্যাঁ হ্যাঁ, ল ল, মানে গরম, অত গরম তো আবার অ যাইবে না।
না
আমি কই বাড়ি আজকে পারবো না।
বুঝতে তোমার
আমারও তো পাইতো না সকালবেলা না আসলে।
এরপর তোমার ধরে এই যে ভাই কারা এবারে যাইতে পারি নাই, কাজ শেষ হয় নাই, তার ভিতর মুই হেলিয়ে থইলে মোর পোলা থইলে মোর আগে হইলে এর কারণে
লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। চলো লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। চলে এসো, লাইক কমেন্ট করো।
সন্ধ্যার আগে বাড়িয়ে হয়।
আর শর্ট ভিডিওতে একটা ভিডিও ছাড়বো, তোমরা শুনে রাখো এক মামার। প্লিজ তোমরা একটু লাইক কমেন্ট করে পাশে থাকো আর সাবস্ক্রাইব করো।
পাঁচ লিটারে পাঁচ লিটারে দুটো লইয়ে
এটা তো পাঁচ লিটারের, এটাও তো পাঁচ লিটারের,
হ্যাঁ, তা বড়গুলো কয় লিটার?
আট।
আট।
হ্যাঁ চলে এসো বন্ধুরা, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও আর লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। আমি হাঁটতেছি সেজন্য তোমরা কিছু মনে করবে না প্লিজ, তোমরা একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক কমেন্ট করো। চলে এসো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও, চলে এসো লাইভে জয়েন হয়ে যাও আর লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ। তোমাদের কোন জেলায় কে এমপি হয়েছে একটু কমেন্ট করে জানাও, কমেন্ট করো, কমেন্ট করো, কোন জেলায় কার কোন এমপি হয়েছে একটু জানাও। চলো লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো।
আমার তো এগো কত হইলে যোগা যারা করে পাও দুর্বল হয়ে যায়।
চলে এসো, লাইক করো, কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো। তোমাদের কোন জেলা কি এমপি হয়েছে একটু বলো, কমেন্টে বলো, কমেন্টে বলো। চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো প্লিজ। চলো লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো। চলো এসো, লাইক কমেন্ট করো, প্লিজ লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো।
চলে এসো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। Thank you, thank you.